বাহিনীর লোক ডিপ্লয়েড হবে এই নির্বাচনে, 8 লক্ষাধিক ইলেকশন অফিসিয়ালস ডিপ্লয়েড হবে এই নির্বাচনে, 17 লক্ষ শুধু নির্বাচন আয়োজনের সাথে জড়িত। আইন কানুন সব আমার হাতে, অস্ত্র গোলাবারুদ আমার হাতে, সব আমার হাতে। তারপরে আমরা পারবো না একটা সুষ্ঠুভাবে একটা গণতান্ত্রিক উত্তরণ ঘটাতে? কিভাবে সম্ভব? ইনশাল্লাহ পারবো, খুব সুন্দরভাবে পারবো। ছোটখাটো যে ঘটনাগুলো ঘটছে এগুলোকে ওভারলুক করা যাবে না, এগুলো যাতে বড় আকার না ধারণ করেন। আমাদের অধ্যক্ষ মহোদয় যেটা বলেছেন একদম সঠিক কথা, যে যে সিগনেচারগুলো আমরা দেখতে পাচ্ছি এই সিগনেচারগুলোকে যেন আমরা অ্যাড্রেস করি, যাতে করে এটা যেন বড় আকার ধারণ না করে, এটা যেন লিমিটেড স্কোপে থাকে। আর যেখানে একটা মেলা হয়, একটা বিয়ের অনুষ্ঠান হয়, ছোটখাটো ঘটনা দুর্ঘটনা ঘটে, তো এটাও তো একটা বড় উৎসব, সবচেয়ে বড় উৎসব বাংলাদেশের জাতির ইতিহাসে যে কোনো একটা জাতীয় নির্বাচন। সো এখানে ছোটখাটো ভুল বোঝাবুঝি, একটু এলবো স্পেসিং, এটা যেন এই পর্যায়ে থাকে, এর চেয়ে বড় আকার যেন ধারণ না করে, সেটার জন্যই আমরা সবাই যে এখানে বসেছি আলোচনা করছি। এইটুকু ভূমিকা রেখে আমি কয়েকটা কথা বলতে চাই। আমি মূলত এখানে দুটো কমিটিকে ইনভাইট করেছি, একটা হচ্ছে সার্ভেলেন্স অ্যান্ড অবজারভেশন কমিটি, আর একটা হচ্ছে আইন শৃঙ্খলা সেল। বোঝানোর জন্য আমাকে সবকটা কমিটি নিয়ে একটু আলোকপাত করতে হবে। নির্বাচনের সময় মূলত আমাদের 6টা কমিটি বা সেল বা টিম কাজ করে থাকে, 6টা। 1 নম্বর কমিটি যেটা কাজ করে থাকে সেটা judicial inquiry and adjudication committee, যেটা তফসিল ঘোষণার পরের দিন থেকে মাঠে কাজ করছে। আপনাদের জেলাতেও আপনাদের 4টা কনস্টিটিউয়েন্সিতে 4টা টিম এরকম কাজ করছে, প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে একটি করে টিম কাজ করছে। এই কমিটিটাকে অধিকতর শক্তিশালী করা হয়েছে। এই কমিটির তদন্তের পরিসরও ব্যাপক। ছোটখাটো ঘটনা, আপনার আচরণবিধি লঙ্ঘন থেকে শুরু করে নির্বাচন অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত আছেন, সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হোক, নির্বাচন ব্যবস্থাপনার সাথে যারা জড়িত আছেন তারা হোক, তারাও যদি কোনো ধরনের অনিয়মের মধ্যে হন সেটাও তদন্ত করার সক্ষমতা ওই কমিটির আছে। সেটা গেল electoral inquiry and adjudication committee 1 নম্বর। 2 নম্বরটা হচ্ছে যেটা এখনো মাঠে আসে নাই, যেটা 8 তারিখ থেকে মাঠে আসবে, সেটা হচ্ছে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, বিচারিক ম্যাজিস্ট্রেট যারা। 3 নম্বর হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিটি, সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম, সেটা হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেট। এই যে আমার ইয়াং অফিসাররা যারা বসে আছেন, যারা মাঠে কাজ করছেন, আপনারা হচ্ছেন এই কমিটিগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে কার্যকর কমিটি। কারণ এই যে মাঠে যে আপনি 10 টাকা ফাইন করছেন বা এক মাসের ডিটেনশন দিচ্ছেন, এইটার যে রিটার্নটা আমরা পাবো, এটা নির্বাচনের পরে গিয়ে 5 বছর জেল দিলেও এটা পাবো না। প্লাস আপনাদের মেয়ের উপস্থিতি মাঠে যাওয়ার কারণেই অনেক কিছু আর করতে পারছে না। আমি নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকে বলবো, আপনারা আপনাদের কাজটাকে আরো গতিশীল করার জন্য আপনাদের কাজের একটা বড় অংশ বাহিনীগুলোর সাথে সমন্বিতভাবে করবেন। এখানে সেনাবাহিনী সহ সকল বাহিনীর সদস্যরা আছেন, আমরা বলবো take advantage of the magistrates. বড় ধরনের কোনো যখন অভিযানে যাবেন, অপারেশনে যাবেন, একজন ম্যাজিস্ট্রেট সাথে থাকলে সাথে সাথে ওখানে কার্যকরী একটা সিদ্ধান্ত এবং একটা ইয়ে দিয়ে দেওয়া যায়। আচ্ছা, এটা গেল হচ্ছে 3 নম্বর আমাদের কমিটিটা। 4 নম্বর হচ্ছে এই যে আমরা যারা আজকে বসেছি, সার্ভেলেন্স অ্যান্ড অবজারভেশন কমিটি। তো নামটাই যেমনটা, সার্ভেলেন্স আছে আর অবজারভেশন আছে, দুটো জিনিস। কিন্তু সার্ভেলেন্স বলতে আমরা কি বুঝি? সার্ভেলেন্স বলতে নজরদারি, চোখ কান খোলা রাখা, যাতে ঘটনা ঘটতে না পারে, ঘটার মতন মনে হলে পারে আগের থেকে জানিয়ে দেওয়া। কাকে জানাবেন? আপনার প্রাইমারি চেইন হচ্ছে রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তাকে। তিনি কি করবেন? ওই যে তিনটা কমিটি বললাম, এই তিনটা কমিটি অথবা আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা যারা আছেন, যার যার দ্বারা এটাকে ইন্টারভিন করতে হবে তাকে জানানো, যাতে করে ইন্টারভিন করেন। সে সময় ম্যাজিস্ট্রেট তার সাথেও থাকতে পারে, নাও থাকতে পারে। এই যে চর আব্দুল্লাহ, কি নাম বললেন? চর আব্দুল্লাহ। তো ওখানে কয়েকটা কেন্দ্র আছে। এখন এইখানকার স্ট্রাইকিং ফোর্স গিয়ে তো ওখানে কাজ করা ডিফিকাল্ট, তাহলে ওইখানকার লোকালাইজ একটা রিজার্ভ এবং স্ট্রাইকিং ফোর্সের ব্যবস্থা রাখতে হবে ওখানে যদি কোনো ধরনের ঘটনা ঘটে। অনুরূপভাবে এইখানে আপনার মেইন ভূখণ্ডে রিজনালি ধরেন এখানে এই 5টা 6টা 7টা কেন্দ্রকে একটা ক্লাস্টার বানিয়ে এখানে যদি আমি কথার কথা একটা আর্মি টহলকে আমি দায়িত্ব দিয়ে দিই, এই টহলের দায়িত্ব হচ্ছে সারাদিনে প্রত্যেক 1 ঘন্টা পর পর প্রত্যেকটা কেন্দ্র টাচ করবে। কথার কথা, হতে পারে 1 ঘন্টা, হতে পারে 1.5 ঘন্টা, হতে পারে 2 ঘন্টা। তাহলে এটা হয়ে গেল আমার সেকেন্ড লেয়ার। কেন এটা? এটা আমাকে দুটো কাজ সার্ভ করছে। একটা হচ্ছে যে কোনো কিছু ঘটছে কিনা বা তৈরি হচ্ছে কিনা, এটা থেকে আমি মানে ন্যাচারালি আমি অ্যাড্রেস হয়ে গেল। আর দুই হচ্ছে আপনার এই ভেরি উপস্থিতির কারণে কারো মাথায় কিছু থাকলে সেটা করা সহজ হবে না। সো এই কাজটা। অ্যান্ড থার্ড হচ্ছে আমাদের স্ট্রাইকিং ফোর্স। এবং এই স্ট্রাইকিং ফোর্সের বিভিন্ন কম্পোনেন্ট আছে, আর্মির সশস্ত্র বাহিনীর কম্পোনেন্ট আছে, বিজিবির আছে, ইভেন পুলিশ আনসারেরও আছে স্ট্রাইকিং ফোর্স। সেইগুলোকে সমন্বয় করবে। তাহলে আপনার স্ট্রাইকিং ফোর্সটা এটা কি রিজিওনালি ডিস্ট্রিবিউট করবেন নাকি সেন্ট্রাল রাখবেন? আমি তো মনে করি রিজিওনালি ডিস্ট্রিবিউট হতে হবে, তার কারণ ট্রাভেল টাইমটা একটা বড় ফ্যাক্টর। কম সময়ের মধ্যে আমরা কাজটা করছি। আমরা কোনো অবস্থাতে পোস্টাল ব্যালটের ইন্টিগ্রিটি নষ্ট হতে দিব না। যে কারণে যে ব্যালটটা ভেরিফাইড ভোটার কর্তৃক হচ্ছে না, ওই ব্যালট আমরা গণনাতেই নিব না।